কবিতার শিরোনাম অকর্মার বিভ্রাট। কলমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। লাঙ্গল কাঁদিয়া বলে ছাড়ি দিয়ে গলা, তুই কোথা হতে এলি ওরে ভাই ফলা? যেদিন আমার সাথে তরে দিল জুড়ি, সেদিন হতে মোর মাথা খুঁড়াখুড়ি। ফলা কহে ভালো ভাই আমি যাই খসে, দেখি তুমি কি আরামে থাকো ঘরে বসে। ফলাখানা টুটে গেল হলখানা তাই, খুশি হয়ে পড়ে থাকে কোনো কর্ম নাই। চাষা বলে এ আপদ আর কেন রাখা, এরে আজ চালা করে ধরাইব আখা। হল বলে ওরে ফলা আয় বাই দেয়ে, খাটুনি যে ভালো ছিল জলনির চেয়ে, খাটুনি যে ভালো ছিল জলনির চেয়ে।